এটা হইল গিয়া বাগনিপাড়ার রাস্তা, আপনারা দেখরায় খুব সুন্দর একটা রাস্তা বাগনিপাড়ার। তো আমরা আজকে যাইমু হবিগঞ্জ ধুলিয়া খাল, বুঝছেন নি? দেখউক্কা গ্রামের দৃশ্যটা খুব সুন্দর, অসাধারণ একটা দৃশ্য, গ্রাম বাংলা। এটা হইল গিয়া বাগনিপাড়া হিন্দু বাড়ি। এখানে ধান শুকানি অর, এখনো ধান রইছে, বৈশাখী ধান। ওই দেখউক্কা রাস্তা কত সুন্দর। এটা হইল গিয়া বাইপাস রাস্তা, বুঝছেন নি? ধুলিয়া খাল হবিগঞ্জ রাস্তা যাওয়ার। এটা হইল গিয়া বাগনিপাড়া সারাবাড়ি, দেখাইলাম আপনারারে। এটা হইল গিয়া সারাবাড়ি ঈদগাঁও, খুব সুন্দর। দেখউক্কা জমিন, ওই দেখউক্কা ধান, ঘাস খার গরুয়, কত সুন্দর লাগে প্রাকৃতিক দৃশ্য। ছাগলও আছে দেখউক্কা। এখানের মাঝে ধানও লাগানি হইছে এই জমিনের মাঝে। বুঝছেন নি? দেখউক্কা, এখানের মাঝে কৃষি লাগানি হইছে। আমি দেখাইলাম আপনারে। ওই দেখউক্কা গরুয় ঘাস খার। সামনে লেগা আঁকা বাঁকা রাস্তা, কত সুন্দর, সাইডে দিয়ে বাড়িঘর আছে, আপনারা দেখরা কত সুন্দর। ওই দেখউক্কা আঁকা বাঁকা, এটা লেগা হবিগঞ্জ যাওয়ার বাইপাস রাস্তা, ধুলিয়া খালর রাস্তা, ধুলিয়া খাল হইয়া পাইকপাড়া হইয়া হবিগঞ্জ যাইন। ওই তো, এই লেগা ভুট্টার গাছ, ভুট্টা, ভুট্টা। কত সুন্দর, কেন মাঝে ভুট্টা লাগানি হইছে, আপনারা দেখরায় ভুট্টা। গাড়ির তুনি দৃশ্যটা দেখা যার না পুরাপুরি, হইছে নি, খুব সুন্দর ভুট্টা ক্ষেত দেখরায় আপনারা। ওই দেখউক্কা ভুট্টা ক্ষেত, আমার সামনে আছে ভুট্টা ক্ষেত। এটা ভুট্টা, বুঝছেন নি? খুব সুন্দর লাগে ভুট্টা ক্ষেতরে। গাড়ির তুনি লামতে পারলাম না বিধায় আমি আপনারারে দেখাইতে পারলাম না।
তো বন্ধুরা, আপনারা দেখরায় আস্তে আস্তে আমরা আইছি খোয়াই নদীর ব্রিজও। তো ব্রিজও উঠরাম, দেখরায় অবশ্যই ব্রিজ। ওটা অইলো গিয়া খোয়াই নদী, হবিগঞ্জ। খুব সুন্দর একটা নদী, এখন পানি নাই, পানি শূন্য নদী, খুব সুন্দর লাগের। দেখউক্কা, বিশাল বড় নদী এটা, খোয়াই নদী, হবিগঞ্জ, ধুলিয়া খাল পরিচিত। তো এখন ব্রিজ তনে আমরা নামি দিরাম, শেষ নদী। তো আমরা খোয়াই নদী ব্রিজ তনে নামিয়া এখন যাইরাম, আপনারা দেখরা রাস্তাটা খুব সুন্দর। আর পাশে অইলো গিয়া তোমার ইটের ভাটা, খুব সুন্দর দৃশ্য। গাড়ি চলিছে ধীর গতিতে, খুব গতিতে গাড়ি চলছে। ক্যামেরার স্ক্রিনে দেখরায়, পাশে অইলো গিয়া ইটর ভাটা, জ্বলন্ত ইটর ভাটা, খুব সুন্দর। তার পাশে জমি, ইটের ভাটা, সবুজে ঘেরা মাঠ, সোনালি ধান, খুব ভালা লাগে দৃশ্যটি। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আর আমার নিত্য নতুন ভিডিও পাইতে আমার সাথে থাকবা, আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আপনারা আমার পুরোপুরি ভিডিও দেখলে আমি উৎসাহিত অইমু, ভিডিও আরও ভালা ভালা বানাইমু, ভালা ভালা ভিডিও আপনাদের মাঝে আমি দিমু। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিওর আমন্ত্রণ রইল। আল্লাহ।